গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা আজকের ওয়েদারটা দেখা একদম মেঘলা আর অন্ধকার হয়ে আছে পুরো, রোদ্রু উঠেনি আজকে। প্রতিদিন না হলে সকাল থেকেই রোদ্রু উঠে যায়, আর আজকে হচ্ছে মেঘলা হয়ে আছে আর হাওয়াও চলছে, ঠান্ডা ঠান্ডা অন্ধকার হয়ে আছে। তো সকালে উঠে সমস্ত কাজ টাজ হয়ে গিয়েছে। তো এই যে আরেকজন সকাল সকাল উঠেই দোলনা খাওয়া শুরু করছে, দোল খাওয়া। তো আজকে আবার সেন্টারে যেতে হবে রায়ানকে নিয়ে, আজকে হচ্ছে পোলিও খাওয়াবে ওদের বাচ্চাদের। তো চলো আস্তে আস্তে যাই রেডি হয়ে। হুম, হাতি আছে, ছোট হাতি। এখন নামো বাবা, দোলনা খাওয়া হয়ে গেছে, এখন নামো, আবার যেতে হবে রেডি হয়ে। ও থালা দিয়ে দাও নাহলে। ও হ্যাঁ হ্যাঁ, কাপড়গুলো ধুয়েছি, অনেকগুলো কাপড়, তো এগুলো মেলে দিই। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি শাড়ি পরে, যাই আজকে পোলিও খাওয়াবে। তো চলো দেখাই তোমাদেরকে যেতে যেতে। কি হবে বাবা? পোলিও খাওয়াবে আজকে, পোলিও। চলো চলো দেখ, দাদাদের হলো নাকি, চলো তো দেখি। দিদি আর তোজো যাবে ওরাও, তো দেখি ওদের। দাদার কোলে উঠেছে, দাদা ওর কোলে ভাই উঠেছে। চলো এবার চলো সবাই এখন যাব আমরা সেন্টারে। ওই যে ওখানে তো হাম্বু দেখবো, হাম্বু আছে না ওখানটায়, চলো।
আমরা এখন সেন্টারে যাচ্ছি, হাতি হাতি গিয়ে কি কি হয় আজকে ওখানে
এই যে আমরা চলে এসেছি সেন্টারের কাছাকাছি। এইখানে কি হবে, প্যান্ডেল হচ্ছে আবার, গান টান নাকি কি জানি। তো এই যে এটা হচ্ছে খেলার মাঠ, ফুটবল ক্রিকেট সব খেলা হয়। আর ওই যে সেন্টারটা ওখানে সামনে। হাম্বুটা দেখ যা, তুই দেখ যা। এই মা উঠে গেল ঠিক। ওই যে যাও তুমি দেখো যাও।
কি বলে?
প্রাপ্তির স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ, আমাদের করে নাই। চলো আসো এদিকে, এদিকে, এদিকে আসো আগে। হাত দাও, হাত দাও,
বাড়ি বাড়ির মধ্যে বলছে।
হা করো, হা করো, হা করো। হুম, আবার কান্না করছে।
হয়ে গেছে, হয়ে গেছে, নাই কিছু নেই।
শেষ।
খেলে না, খেলে না।
ভালো আছো দিদি?
হ্যাঁ
তুমি সেদিন দিছিলা ভাগ্নিকে ওষুধ দিছিলা তুমি?
হ্যাঁ হ্যাঁ।
যে এটা একটা পিসিদের বাড়ি।
ধরো না,
ইস, সেটা ধরতে অসুবিধা হচ্ছে। রোদ্রু ছায়াতে আসো। দাঁড়াও, গরমই তো, ওকে কি রে এখন রোদ উঠে গেছে গরম, তুই আবার ওকে সোয়েটার পরে আস।
ইস খুব গরম, বেশি ঠান্ডা যে, বেশি ঠান্ডা ওই জন্য।
তো এই যে এই দিক দিয়ে একটা রাস্তা আছে। আগে তো খুবই এদিকে ছোটোবেলায় এদিক দিয়ে আসতাম, প্রাইভেটে যেতাম, এই রাস্তা দিয়ে এদিক দিয়ে অনেক ঘোরাঘুরি করেছি। এখন তো আর আসাই হয় না, আর এখন অনেকটা চেঞ্জও হয়ে গেছে জায়গা। তো আজকে আবার ভাবলাম যে এদিক দিয়ে একটু ঘুরে যাই, দেখে যাই কেমন। ওকে দোজো, ওকে ধরো, ভাইকে ধরে থাকো।
মা ওই যে
হুম, ধুলা। এই যে প্রাইমারি স্কুল এটা
ওটা ভূত আছে, ভূত আছে, ধরাই দিব ভূতের কাছে।
না,
আচ্ছা
আগে এদিক দিয়ে আমরা প্রাইভেট পড়তে যেতাম তো। হ্যাঁ,
চলো খোলো।
তো এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর এই রাস্তা দিয়ে একদম মার্কেটে উঠে, এই রাস্তাটা গিয়ে বাজারে উঠবে।
হাই রে, এরকম কেন? দাঁড়া দেখাচ্ছি।
এই দিক দিয়ে আমরা পড়তে যেতাম আগে, এখন অনেক কতদিন পর আসলাম আবার এইদিকে।
আমিও তো অনেকদিন পরে আসলাম।
না আগে আসতাম।
অর্ক দাদার যখন সাইকেল ছিল না তখন আমি, ফুলদি, অর্ক দাদা, তাতান।
করবা?
আয় রে হায়, হাত কিন্তু ছিঁড়ে দিব, হাত
দুইজনে তিনজনে ধরিস না,
দাঁড়া দাঁড়া, ও ধরবেই দেখ না।
কিন্তু ছিঁড়ে দিব।
দাদা ভালোই ভাইকে কোলে নিতে পারে। এই যে দাদার হাত ব্যথা হয়ে গেছে না?
না না না, মার
তো এদিক দিয়ে এই যে মাঠ, এখন এদিক দিয়ে পিছনে বাড়িও আছে, আর মাঠ এদিক দিয়ে এই যে ভুট্টা লাগিয়েছে। এই যে ভুট্টা ক্ষেত বড় বড় হয়ে গেছে,
পাকা বুড়া তো তুমি, তুমি তো পাকা বুড়া।
সব খালি ভুট্টা সব।
ওই ভুট্টাই তো ধরে না, এত ভুট্টা গাছ ভুট্টাই ধরে।
গ্রামে চলে এসেছি বন্ধুরা, গ্রামটা আমার খুবই ভালো লাগে।
আর এরকম সাইডে মানে এরকম মাঠের সাইডে খুব পরিবেশটা খুবই ভালো লাগে, সুন্দর।
আমরা ওই শ্মশান পর্যন্ত যেতাম,
তো আর হাওয়াও চলে তো এদিকে, খুব আরাম লাগে এদিকটায় আসলে। তো আমাদের তো সেরকম আসা হয় না, আজকে ভাবলাম ঘুরে যাই, এসেছি এদিকে। সমস্ত দূর দিয়ে যত দূর দেখা যাচ্ছে খালি ভুট্টা, ভুট্টারই গাছ সব।
আমরা ওই ব্রিজ পর্যন্ত যেতাম, তারপরে শ্মশান পর্যন্ত যেতাম।
কোথায় শ্মশান?
হ্যাঁ আছে।
শ্মশান, হ্যাঁ এদিকে না, হাঁটতে কোথায় চলে আসলাম আমরা, কত দূর।
তোমাদের বাড়ির তোমাদের বাড়ির ওই রাস্তা দিয়ে না, ওইদিকে যে একটা মাঠ আছে না, ওইখানে ওইখানে না আমরা গিয়েছিলাম একদিন, ঠিক আছে?
হুম, হ্যাঁ ওই দিক দিয়ে গিয়ে ওইদিকে বিল আছে একটা পিছন দিকে। হুম,
বাপরে, আমরা দেখেছিলাম কি জিনিস, ভুট্টা ধরছে এইখানে, এই যে এই ভুট্টা ক্ষেতের মধ্যে লুকায়।
কি জিনিস?
হ্যাঁ, আমরা না খুব তারা
হুম, তাকে আর মানিকে বলছি,
তারা ওই জায়গায়। আর মানে
এই যে আমরা এখন কোথায় উঠে গেছি বাবা?
উড়ে উড়ে সাদা পাহাড়, সাদা পাহাড়।
উঁচু পাহাড়ে উঠে গেছি আমরা।
বাহ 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 বাহ, তালিয়া বাজাও।
তো একটু এদিক দিয়ে ঘোরাঘুরি করি, তারপরে আবার যাবো।
ভালো
পোলিও খাওয়ানো তো হয়ে গেল, তো এখনো কিছু বাকি আছে, তারপরে হয়তো দিবে খিচুড়ি, তারপরে নিয়ে যাব। চলো, এখানে এসে খুব মানে ভালো লাগছে এই পরিবেশে এসে, গ্রামের পরিবেশ, আর হাওয়া চলছে এদিক দিয়ে, মিষ্টি হাওয়া, তো ভালোই লাগছে এখানে এসে।
খাটারি ভূত ধরলো, ভূত ধরলো। ভালো হচ্ছে তুমি, ভালো হচ্ছে তুমি।
আরো কিছুক্ষণ থাকি, তারপরে চলে যাব। দিদি আবার ওখানে বসে বসে রিলস বানানো শুরু করে দিচ্ছে। কি রে হলো?
আর দাদা ভাই খেলি করছে, খেলি করছে।
ভালো হচ্ছেই না।
ভালো করো, ভালো করো। সুন্দর হাম্বুটা না, ছোট হাম্বু বেবি।
হ্যালো, কিছু বলছো না আবার।
হুম, কিছু বলবে না, শুয়ে আছে চুপ করে।
হুম, দাদা ভয় পায়। হ্যাঁ, তাহলে এটা তো ছোট হাম্বু, এটা কিছু করবে না।
না ভয় পাই না,
এই যে ভালো করলে আরো ওদের আরাম ভালো লাগে। এই যে
মাথার মধ্যে বুলাই দিচ্ছে, হাত বুলাই দিচ্ছে, ঘুম পাড়াই দিচ্ছে। হাত ধুতে হবে
হুম, বাড়ি গিয়ে হাত ধোবা। চলো আসো, চল। তো পোলিও খাওয়ানো টাওয়ানো শেষ, খিচুড়ি দেওয়া শেষ চলছে।
ধুলা
তো আমরা এই যে বাড়িতে চলে আসলাম। বলটা খুলে গেছে, খুলে গেছে বল।
হ্যাঁ খুলে গেছে।
হ্যাঁ, কোথায় আছে বলটা দেখতে হবে।
ও
হ্যাঁ, এই তো বাড়িতে চলে এলাম আমরা। তুমি কত কিছু আছে, দুজন দাদাও নেক, দাদার সঙ্গে খেলো।
এই ছাদলে আছি।
তো এই যে চলে এলাম বাড়িতে। তো এখন দেখি স্নান টান করবো আর রায়ানকে খাইয়ে দেবো। খাইয়ে ওকে ঘুমাবে নাকি, তো ঘুম পাড়িয়ে দেবো, ঘুমাবে।
কি রে, ওখানে পরিষ্কার করছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকে তো দেখালাম জায়গা, অনেক দিন অনেক মানে অনেক বছর পরে ওইদিকে গেলাম আবার আজকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম ঘুরে কেমন জায়গাটা। তো পরিবেশটা খুবই ভালো, মাঠের মানে গ্রামের পরিবেশ তো ভালোই লাগে। তো এখন চেঞ্জ করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো এভাবেই। তো আরও তো তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।